ফেসবুক হচ্ছে বন্ধুরা এখন পুরো টাকার খনি। এই খনি খনন করে কত টাকা তোমরা উপার্জন করতে পারবে সম্পূর্ণ তোমাদের উপরে নির্ভর করবে। কারণ বন্ধুরা ফেসবুকে এখন তোমরা ফটো, ভিডিও, টেক্সট আপলোড করেও ইনকাম করতে পারবে। তার সাথে সাথে লং ভিডিও এবং রিলস তো আছেই। যেমন একজন ক্রিয়েটর এখানে ইনকাম করেছে seven point seven zero dollar, যেখানে ওর রিলস থেকে ইনকাম হয়েছে four point nine three dollar, video থেকে ইনকাম হয়েছে two point three eight dollar, এছাড়াও ফটো, টেক্সট এবং স্টোরি থেকেও zero point three nine dollar income হয়েছে। মানে বন্ধুরা তোমরা এখন যে ফেসবুকে স্টোরি লাগাও ওই স্টোরি থেকেও ইনকাম করতে পারবে। তার সাথে সাথে টেক্সট এবং ফটো আপলোড করে, যেখানে তোমাদের টেক্সট বা ফটোতে যত লাইক আসবে সেই অনুযায়ী ফেসবুক তোমাদের টাকা দিবে। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে ফেসবুকে কিভাবে আমরা গ্রো করব। তো ফেসবুক থেকে টাকা উপার্জন করার জন্য বা গ্রো হওয়ার জন্য তোমাদের এই তিনটা কাজ করতে হবে। সেটা হচ্ছে কন্টেন্ট, কোয়ালিটি এবং কনসিস্টেন্সি। যদি তোমরা এই তিনটা বিষয়ে কাজ করো অবশ্যই তোমরা ফেসবুকে গ্রো হতে পারবে, মানে তোমাদের ফেসবুক পেজ বা প্রোফাইলটাকে একটা ভালো পজিশনে নিয়ে যেতে পারবে। এছাড়াও বন্ধুরা ফেসবুকের অফিসিয়াল পেজ ফেসবুক ফর ক্রিয়েটরসে একটা নতুন আপডেট এসেছে, যেখানে একজন ক্রিয়েটর বলছে যে ফেসবুকে তোমরা কিভাবে গ্রো হবে এবং ওখানে ও তিনটা টিপস শেয়ার করছে। সেখানে প্রথম টিপসটা হচ্ছে বন্ধুরা কন্টেন্ট। কন্টেন্ট মানে আমরা যে ফেসবুকে ফটো, ভিডিও, টেক্সট বা রিলস আপলোড করছি ওটাকেই বলে কন্টেন্ট। এই কন্টেন্টের সংখ্যা যত আমরা বাড়াবো ফেসবুকে গ্রো ততটাই হতে পারবো এবং নতুন নতুন ফ্যান্স, নতুন নতুন অডিয়েন্স আমাদের সাথে এসে জুড়বে এবং আমাদের কন্টেন্টগুলো পছন্দ করলে আমাদের ভিডিওতে ভালো ভিউজ আসবে, রিলসেও ভালো ভিউজ আসবে, এছাড়াও ফটোতে বা টেক্সটেও ভালো লাইক পাবো এবং যত বেশি লাইক পাবো, যত বেশি ভিউজ আসবে সেই অনুযায়ী ফেসবুক থেকে আমাদের ইনকামও হবে। সেই জন্য প্রথমেই আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কন্টেন্ট বানাতে হবে, মানে ফটো, ভিডিও, টেক্সট বা রিলস বানিয়ে ফেসবুকে প্রচুর আপলোড করতে হবে। তোমরা হয়তো এই কথাটা সবসময় শুনেছো যে কন্টেন্ট is the king, মানে কন্টেন্ট হচ্ছেই রাজা। তুমি যে ফটো, ভিডিও বা রিলসটা বানাচ্ছ ওটাই রাজা, কারণ ওটাই তোমার ফেসবুক পেজ বা প্রোফাইলটাকে গ্রো করাবে। কেমনভাবে তুমি কন্টেন্টটাকে বানাচ্ছ, কেমনভাবে তুমি লোকের সামনে প্রস্তুত করছো। যদি ভালো কন্টেন্ট বানাও তাহলে বন্ধুরা অনেক অডিয়েন্স এসে তোমাদের পেজে বা প্রোফাইলে যুক্ত হবে, তখন তোমরা ভালো টাকা ইনকাম করতে পারবে। দ্বিতীয় কাজটা হচ্ছে বন্ধুরা কোয়ালিটি। শুধু কন্টেন্ট বানালে হবে না, কোয়ালিটিও ভালো করতে হবে। মানে আমরা যে ফটো, ভিডিও বা রিলসটা বানাবো ওর কোয়ালিটি যেন ভালো হয়, মানে একটা ক্যামেরা কোয়ালিটি ভালো দরকার, যে মোবাইলে আমরা ভিডিওটা শ্যুট করছি বা রিলসটা শ্যুট করছি ওর কোয়ালিটি যেন ভালো দরকার। তার সাথে সাথে বন্ধুরা একটু ভালোভাবে এডিটিং করে ব্যাকগ্রাউন্ডটা ভালোভাবে সাজিয়ে গুছিয়ে যদি ভিডিও বানাই তাহলে কি হবে, কোয়ালিটি ভিডিও হবে এবং যে অডিয়েন্স ভিডিওটা দেখতে আসছে ও শুধু আমাকে দেখছে না, আমার ব্যাকগ্রাউন্ডটা দেখেও ও ভিডিওতে আটকে থাকবে। সেই জন্য আমাদের কোয়ালিটিও ভালো করতে হবে। আর এখন বন্ধুরা কোয়ালিটি ভালো না করলে যে অডিয়েন্স তোমার ভিডিওটা দেখতে আসবে ও তোমাকে আবছায়া দেখবে, তখন ভিডিও স্কিপ করে চলে যাবে। সেজন্য কোয়ালিটি ভেরি মাচ ইম্পর্টেন্ট এবং কোয়ালিটি অবশ্যই তোমাদের ইমপ্রুভ করতে হবে, বুঝতে পারছো? তৃতীয় কাজটা হচ্ছে, সেটা হচ্ছে বন্ধুরা consistency. Consistency is the key of success, মনে রাখবে বন্ধুরা। যদি তোমরা কনসিস্টেন্সি না থাকো তাহলে তোমরা কখনোই সাকসেস পাবে না। কারণ কনসিস্টেন্সি থাকলে যে অডিয়েন্স আমাদের ভিডিও দেখতে আসছে ও যদি তোমাকে পছন্দ করে, তুমি যদি প্রতিদিন ভিডিও না দাও ও হয়তো তোমার সাথে আর যুক্ত থাকবে না। এমন নয় যে ও সবসময় তোমার ভিডিও দেখবে, ওর ফেসবুকের ফিডে অনেক ভিডিও আসছে, যদি ও তুমি যদি কনসিস্টেন্সি আপলোড না করো তাহলে ও অন্য কারোর ভিডিও দেখবে, তখন ওই ভিডিওগুলো ওর ফিডে মানে প্রচুর আসবে, তোমার ভিডিও আর যাবে না, বুঝতে পারছো? সেজন্য কনসিস্টেন্সিও মেনটেন করতে হবে। মানে কন্টেন্ট, কোয়ালিটি এবং কনসিস্টেন্সি, এই তিনটা বিষয় যদি তোমরা ভালোভাবে কাজ করো অবশ্যই বন্ধুরা তোমরা ফেসবুকে গ্রো হতে পারবে এবং ফেসবুকে তোমাদের পেজ বা প্রোফাইলটাকে একটা ভালো পয়সা নিয়ে যেতে পারবে, তার সাথে সাথে ফেসবুকে ভালো টাকাও ইনকাম করতে পারবে। এখন বন্ধুরা ফেসবুক থেকে ইনকাম করতে হলে ফেসবুকের একটা মনিটাইজেশন টুল, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন টুল, ওই টুলটা তোমাদের পেতে হবে। যেমন এই ভাইটা পেয়েছে, ও সদ্য পেয়েছে এবং পাওয়ার পরে বন্ধুরা ও ফটো, ভিডিও, টেক্সট, রিল সব থেকে ইনকাম করতে পারছে। যদি তোমরা ফেসবুকে কাজ করছো তোমাদেরকেও এই টুলটা পেতে হবে এবং এই টুলটা কিভাবে পাওয়া যায় এর উপরে আমি একটা ডিটেলসে ভিডিও বানিয়েছি, যদি তোমরা দেখতে চাইছো তাহলে বন্ধুরা এই মোবাইলের স্ক্রিনে ভিডিওটা দেখতে পাবে, ওটার উপরে ক্লিক করে বন্ধুরা ওই ভিডিওটা দেখো। আমি একজন ক্রিয়েটরের সাথে ভিডিও বানিয়েছিলাম যার মাত্র ছ হাজার ফলোয়ার্সে ও কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়েছিল। এখন ও ফেসবুকে ফটো, ভিডিও, টেক্সট, রিল সব কন্টেন্ট আপলোড করে ইনকাম করছে। তো তোমরা ওই ভিডিওটা দেখে অনেক কিছু জ্ঞান পেতে পারবে। সো আশা করি বন্ধুরা তোমাদের ভালো করে বোঝাতে পারলাম। যদি তোমাদের মধ্যে কোনো প্রশ্ন এসে থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারো। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।